আজকে প্রথম টিপস হচ্ছে এই ধরনের মশার কাঠি, মশা মারার কাঠি, যা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, তাই তো? আমরা কি করি এখন বর্ষাকাল বা যে কোনো সিজনে মশা তো বাড়িতেই থাকে, তো আমরা এই ধরনের কাঠি জ্বালাই। তো এই কাঠির গন্ধ অনেকের সহ্য হয় না এবং খুব তাড়াতাড়ি এটা জ্বলে শেষ হয়ে যায়। তো আজকে এমন একটি টিপস শেয়ার করবো যা আপনার অনেকক্ষণ পর্যন্ত চলবে এবং একটা সুন্দর একটা স্মেল আসবে। এর যে স্মেলটা থাকে অনেকের সহ্য হয় না, সেইটাও দূর করবে। তো তার জন্য আমি একটু পানি নিয়ে এইভাবে কাঠিটাকে ময়েশ্চার করে নিচ্ছি, মানে ভিজিয়ে নিচ্ছি। এতে করে কি হয়, দীর্ঘ সময় পর্যন্ত চলবে। আর দিয়ে দিচ্ছি একটা যে কোনো আপনার বাড়িতে পাউডার থাকে, ওই দিয়ে এইটাকে ঘষে নেবেন, দেখবেন দীর্ঘ সময় পর্যন্ত চলবে। এখানে আমি এই পাউডারটা নিচ্ছি, যা যে কোনো পাউডার শুকিয়ে আসার পর পাউডারটা দিয়ে এইভাবে অ্যাবজর্ব করে নিন, তো দীর্ঘ সময় পর্যন্ত চলবে, অনেকক্ষণ পর্যন্ত। এটা কী হয়, কাঠিগুলো তাড়াতাড়ি জ্বলে শেষ হয়ে যায়। যতক্ষণ জ্বলে ততক্ষণ তো বাড়িতে মশা মাছি কিছু থাকেই না। তো একটু দেরি করে জ্বললে আপনার কাঠিটাও কম খরচ হবে এবং আপনার অনেক টাকাও বাঁচবে। চলে যাচ্ছে পরবর্তী টিপসে। এইভাবে করে তো আমরা রোজই রোজ ছুরি তো আমাদের বাড়িতে কাজ হয়, তাই না? ডেইলি আমাদের কাজে ব্যবহৃত হয় কোনো না সবজি কাটার ক্ষেত্রে। তো এখানে কী হয়, ডেইলি ব্যবহারের ক্ষেত্রে এর কী হয়, এর ধারটা চলে যায়। তো কী করলে আপনি ধারটা নতুনের মতো নিয়ে এসে, আমাদের প্রত্যেকের বাড়িতে স্টিলের চাচাকনি আছে, এর উপর যদি এইভাবে যদি একটু ঘষে নেন তো দেখবেন নতুনের মতন ধার হয়ে আসবে। আপনাকে বাইরে গিয়ে আর টাকা পয়সা খরচ করে সে ধার দিতে হবে না এবং নতুন কিনতেও হবে না। এইভাবে আপনি বাড়িতেই তৈরি একটু ধার দিয়ে নিয়ে যেতে পারেন এবং সব তাড়াতাড়ি আপনার কাজও হয়ে যাবে। প্লিজ ভিডিওটি পুরো দেখবে, রয়েছে আরও নানান ধরনের টিপস, জানা অজানা টিপস যা আপনার কাজকে অনেক সহজ করে দেবে। আর এই ধরনের আমি ভিডিও রোজই নিয়ে আসি। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনের অল অপশনটি প্রেস করে দেবেন। দেখুন কতটা ধার হয়ে এসছে। চলে যাচ্ছে পরবর্তী টিপসে। এখানে আমি একটা বাটি নিয়েছি। তো এইভাবে যদি তেলগুলো একটা চা ছাঁকনির সাহায্যে যদি ছেঁকে নেন তো কী হয়, আমরা কড়াইতে যখন কোনো ভাজা পোড়া করি তো কী হয়, তলায় সব জাপটে থাকে, তাই না? ওই পোড়ার ওর উপর আবার রান্না করলে আমাদের শরীরটা খারাপ হতে পারে, হেলথের জন্য ক্ষতিকর। তো এইভাবে চা ছাঁকনির সাহায্যে বা একটা কাগজে টিস্যুর সাহায্যে এই তেলটাকে ছেঁকে নিতে পারেন। চলে যাচ্ছে আরেক পরবর্তী টিপসে। তো আর কি হয়, পাতলা যখন কড়াই থাকে এরকম নোংরা হয়ে যায়, দেখবেন বিশেষ করে পাতলা কড়াই হলে বেশি ভাজা পোড়া করলে আশেপাশে এরকম নোংরা হয়ে যায়। আমি খুব সহজে পরিষ্কার করে দেখাবো একটু এই কোলগেটের সাহায্যে। তার জন্য আমি একটু কোলগেট নেব। দেখুন, নিয়ে যদি আপনি যদি 10 থেকে 20 মিনিট যদি এইভাবে মাখিয়ে যদি রেখে দিতে পারেন তো দেখবেন আপনার একদম একদম এইসব কাজগুলো করতে অনেক সময় লাগে, আপনি খুব তাড়াতাড়ি পরিষ্কার করে নিতে পারবেন। আর সেই সাথে আমি দিয়েছি একটু বেকিং সোডা, দিয়ে ভালো করে এটা একটা আঙুলের সাহায্যে পোড়াটাই রাফ করে নেব।
এইভাবে রাফ করে নিয়ে খানিকক্ষণ যদি রেখে দেন, দেখবেন আপনি একদম ঘন্টার কাজ একদম মিনিটে হয়ে যাবে, একদম আপনাকে মেহনত করতে হবে না। এইসব পোড়া মাজা পরিষ্কার মাজতে গেলে না অনেক কষ্ট হয় এবং হাতেও লাগে, তারের জালি দিয়ে বা মাজনি দিয়ে করতে অনেক রকম লাগে। তো আপনি এইভাবে একটু এইসব করে রেখে দিলে আপনি মাজলে খুব সহজে উঠে যাবে। আমি এখানে মেজে দেখাচ্ছি, দেখুন। তো দেখুন কত সহজে উঠে যাচ্ছে। দেখে মনে হয় যারা এইসব মাজে তারাই জানে যে কতটা কষ্টের এইসব। তো এইভাবে আমি মেজে নিচ্ছি, খুব সহজে তাড়াতাড়ি উঠে যাবে। কোলগেটে এমন এমন পদ্ধতি থাকে যে অনেক কাজে ব্যবহৃত হয়। এখানে পরিষ্কার তো হয়েই গেছে, আমি এবারে ধুয়ে এনে দেখাচ্ছি। প্লিজ ভিডিওর পুরো দেখবে, ভিডিও রয়েছে আরও নানান ধরনের টিপস যা আপনার জানা অজানা টিপস আপনার সংসারের কাজকে অনেক সহজ করে দেবে। আমাদের সারাদিনে অনেক কাজ করতে হয়, আমরা যদি একটু টিপস জেনে চলি তো নিজের জন্যেও অনেক সময় বার করতে পারি। ঝোল ঘন্টার কাজকে তো মিনিটে করে দিয়ে আর দীর্ঘ সময় পর্যন্ত রান্না করে থাকতে হবে না। নেক্সট টিপ হচ্ছে আমরা শসা যখন তেতো লাগে বলে আমরা এটা কেটে ভালো করে রাফ করে নিই যাতে শসাটা তেতো লাগে না। সত্যি বলছি, আপনি যদি এই শসাটা এরকম যদি মাঝখান থেকে যদি ডাইরেক্ট কাটেন তার তিতা ভাবটা আর লাগবে না। দেখুন কেটে এইভাবে যদি কেটে নেন তো আর তিতা লাগবে না। আর আপনার খোসা ছাড়িয়েও খেতে পারেন কিংবা খোসা সহ খেতে পারেন। তো আমি এখানে ছাড়িয়ে নিচ্ছি। আর শসা আমাদের অনেক, সর্ষের মধ্যে অনেক পানি থাকে, আমাদের শরীরের জন্য খুবই হেলদি, তাই না? এর ডাইজেস্ট করতে খুব ভালো সহায়তা করে। তো রোজই শসা খাওয়া দরকার। তো এইভাবে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। প্লিজ ভিডিও পুরো সঙ্গে থাকবেন, ভিডিও রয়েছে আরও নানান ধরনের টিপস। তো এইভাবে আমি খোসা ছাড়িয়ে নেওয়ার পর কি হয়, বড় শসা থাকলে কি হয় আমরা পুরোটা খাই না, তো রেখে দিই। তো এমনি যদি রেখে দিই তো শসাটা হলদে হয়ে যায় আর এখানটা খারাপ হয়ে আসে, পচে আসে। তো আপনি এই শসার এই বোটাটা দিয়ে একটা যে কোনো টুথপিকের সাহায্যে বা কাঠির সাহায্যে এইভাবে স্টিক করে রেখে দিতে পারেন, কিছু হবে না, আপনার শসা ফ্রেশ থাকবে। আশা করি টিপসটি কাজে এসেছে। প্লিজ ভিডিও একটু লাইক দেবেন। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। তো এখানে আমি একটা পাউরুটি নিয়েছি। আমাদের যখন পাউরুটি খাই তো পাউরুটি নিচের অংশটা এই লাস্টেরটা রয়ে যায়, কেউ খেতে চায় না, এটা রয়ে যায়। তো আপনি অনেক কাজে ব্যবহৃত করতে পারেন এই পাউরুটির এইটা দিয়ে। তো এখানে আমি একটু সামান্য সিরকা নেবো, আর কিছু না, সিরকা দিয়ে আপনার একটা সলিউশন তৈরি হয়ে যাবে। তো আপনার অনেক সুবিধে আসবে আপনার। তারপরে এইভাবে দিয়ে আমি কী করছি দেখাচ্ছি, সলিউশনটা তৈরি হচ্ছে। আমরা অনেক মেহনত করি, অনেক কাজ আপনার সুবিধা করে দেবে। তো আমাদের ফ্রিজ থেকে একটা বাজে একটা আঁশটে গন্ধ বার হয়, তাই তো ফ্রিজের মধ্যে যদি এক টুকরো যদি পাউরুটি যদি এইভাবে সিরকা দিয়ে রেখে দিতে পারে যে বাজে আঁশটে গন্ধটা সব দূর হয়ে যাবে, মানে এই পাউরুটিটা অ্যাবজর্ব করে নেবে। নেক্সট টিপ হচ্ছে আমাদের ভাত, প্রত্যেকের বাড়িতে ভাত বেঁচে যায়, তাই তো? ভাত বেঁচে যায়, আর যখন হাঁড়িতে দিয়ে গরম করতে যাই পাত্রটা পুড়ে যায়, ঠিক মতো ঝরঝরে হয় না এবং গরম হয় না। তো আমি এখানে কি করেছি, এখানে আমি ক্যাস্ট্রল নিয়েছি, তার মধ্যে একটু আপনি যখন ভাত রান্না করবে তার উপরে যদি একটু পানি এইভাবে দিয়ে গরম করে নেন তো আপনাকে এক্সট্রা করে গ্যাসের খরচটা করতে হবে না, পানিটা গরম করে নেবে। আর এই পানিটা ওই ক্যাস্ট্রলে দিয়ে দিলাম, একদম ফুটন্ত পানি দিয়ে দিতে হবে। তো শুধু আমি একটা আইডিয়া দিলাম যে আপনি ভাতের হাঁড়ির ওপরেও পানি গরম করতে পারেন। তো এইভাবে ওই গরম পানিটা দিয়ে আর ভাত একটা বাটিতে এই ভাতটা দিয়ে ঢাকাটা দিয়ে দেবে, এর ভাপেতে আপনার ভাতটা ঝরঝরে এবং গরম হয়ে যাবে। আশা করি টিপসগুলো ভালো লেগেছে। প্লিজ ভিডিও লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে বেল আইকন অপশনটিও করে দেবো। Thanks for watching.